সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই।
গুলিবিদ্ধ হওয়ার ৬ দিনের মাথায় মারা গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। খুনিরা এখনও অধরা, তাদের অবস্থানও নিশ্চিত নয় আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। অথচ গুলি করার পর থেকে একের পর এক নাটক জন্ম দিচ্ছে সরকার ও তাদের সমর্থকরা। মূল ঘটনা আড়াল করতে সামনে আনা হয়েছে তীব্র ভারত বিরোধিতা।
ভারতকে শুনতে হবে বাংলাদেশের জনগণের কথা। আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাংলাদেশের ভিতরে ঢুকে এই দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করে পার পেয়ে যাবেন, তাহলে আমরা বলবো আমাদের যেরকম ঘুম হারাম হয়েছে আপনাদেরও ঘুম হারাম হবে।
ডক্টর ইউনূসের মিত্র হিসেবে পরিচিত গোষ্ঠীগুলোর সাম্প্রতিক উন্মাদনায় প্রশ্ন উঠেছে, এটাও কি কোনো মেটিকুলাস ডিজাইন?
তারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব।
একতরফা নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ঢাকার রাস্তায় দিনে দুপুরে গুলিবিদ্ধ হন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারে থাকা ওসমান হাদি। সিসিটিভি ফুটেজে রিকশা আরোহী হাদিকে গুলি করে পালিয়ে যাওয়া মোটরসাইকেল আরোহীদের ছবি ধরা পড়ে। তবে এরপর থেকেই বাড়ছে নাটকের ঘটনা। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা শুরু হওয়ার আগেই সরকার সমর্থক এবং সাংবাদিকদের একটি অংশ অবতীর্ণ হয় গোয়েন্দার ভূমিকায়। সম্ভাব্য হামলাকারীরা কারা, তারা কোথা থেকে কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে যোগাযোগ করছেন, তার সবই ধারাভাষ্য আকারে আসতে থাকে সোশ্যাল মিডিয়ায়। এমনকি সিলেট থেকে শুরু করে ময়মনসিংহের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ছড়িয়ে দেওয়া হয়। তবে পরবর্তী সময়ে এর অনেক কিছুই ভুয়া প্রমাণ হচ্ছে। এমনকি ভুয়া অনুসন্ধানের ভিত্তিতে সম্পূর্ণ নিরপরাধ এক ব্যক্তিকে রিমান্ডে পর্যন্ত পাঠানো হয়েছে। ঘটনার পর থেকেই ফেসবুকে একের পর এক আপডেট দিতে শুরু করেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর জোহা। সম্প্রতি ওসমান হাদির ওপর হামলার পর তার তৎপরতা বহুগুণ বেড়ে যায়। ফেসবুকে একের পর এক আসতে থাকে আপডেট সূচক পোস্ট, তবে এর প্রায় সবই ভুয়া প্রমাণ হয়। একটি টেলিভিশনে তিনি দাবি করেন, সন্দেহভাজন হামলাকারীর ছবি সিলেটগামী একটি ট্রেনে শনাক্ত করা হয়েছে, অর্থাৎ গুলি করার পর তিনি সিলেটের দিকে পালিয়েছেন। শুটারের সবশেষ লোকেশন মতিঝিলে ছিল বলেও দাবি করেন জোহা।
এআই দিয়ে ট্রেন কোথায় যাচ্ছিল এটা জানতে পারিনি, তবে যিনি এই ভিডিওটা আপলোড করেছেন তার সাথে আমরা অ্যানোনিমাসলি কমিউনিকেট করে জানতে পেরেছি এটা সিলেট বহির্গামী ছিল ট্রেনটি, এবং উনি নিরাপত্তার খাতিরে ওনার পরিচয়টা দিচ্ছিলেন না, বাট ভিডিওটা অরিজিনাল। ভিডিওর ব্যক্তিটা উনি কিনা প্রাথমিক তদন্তে আমরা দেখতে পেরেছি ওনার চেহারার সাথে মিললেও শতভাগ মেলেনি, কারণ এটা প্রসেস হতে আরও সময় লাগে।
তবে আইনশৃঙ্খলা বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে আসে সম্পূর্ণ বিপরীত তথ্য। এতে প্রশ্ন উঠেছে, ইচ্ছা করেই ডক্টর ইউনূস সরকার এবং জামায়াতের অত্যন্ত আস্থাভাজন তানভীর জোহা বিভ্রান্তি ছড়িয়েছেন কিনা, সম্পূর্ণ আলাদা রুটের ইঙ্গিত দিয়ে অপরাধীদের নিরাপদে পালাতে সাহায্য করেছেন কিনা।
অপরাধীদের 2 বছরের যে চলাফেরা, মুভমেন্ট কার্ভ, সবকিছু আলোচনা সাপেক্ষেই সন্দেহভাবে প্রমাণিত হচ্ছে যে আসলে কারা, কোন ব্যক্তিটা আসলে ঘটিয়েছে।
ওসমান হাদির উপর হামলার পরবর্তী সময়ে সরকার সমর্থকদের নানা কর্মকাণ্ডে সংশয়ের মাত্রা বেড়েই চলেছে। ঢাকা মেডিকেলে তার প্রথম অস্ত্রোপচারের পর চিকিৎসক দাবি করেছিলেন, গুলি বাম কানের ওপর দিয়ে ঢুকে ডান কানের নিচ দিয়ে বেরিয়ে গেছে।
ওনার আমরা সন্দেহ করছি একটাই বুলেট, একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই। এবং ব্রেন স্টেম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি।
এই বক্তব্যের ভিত্তিতে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও প্রকাশিত হয়। এতে প্রশ্ন ওঠে, মোটরসাইকেল আরোহী হামলাকারীরা রিকশার ডান দিক দিয়ে গুলি ছুড়লে সেটি কিভাবে হাদির বাম কানের ওপরে আঘাত করবে? রিকশায় তার বাম পাশের আরোহীকে জিজ্ঞাসাবাদ না করায় সন্দেহ আরও ঘনীভূত হয়। এর একদিন পরেই সরকার ঘনিষ্ঠ চিকিৎসকরা সাংবাদিকদের সামনে নতুন বক্তব্য হাজির করেন, জানান গুলি ঢুকেছে ডান কান দিয়ে।
এবং এখন আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে উনি আছেন। ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিক দিয়ে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে।
ঘটনার পরপরই হাদির সমর্থকদের বিএনপিকে দায়ী করা, হাসপাতালে মির্জা আব্বাসের ওপর চড়াও হওয়া নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন। এমনকি হামলা হওয়ার পর গভীর রাত পর্যন্ত হাদির মোবাইল ফোন ছিল ঘনিষ্ঠদের দখলে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে জামায়াত শিবিরকে দায়ী করে বক্তব্য দেওয়া হয় প্রকাশ্যে।
আপনি ঘোড়ার আগে গাড়ি উড়িয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা। এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি।
তবে যমুনায় বিএনপি জামায়াত এনসিপিকে নিয়ে ডক্টর ইউনূসের ঐক্য বৈঠকের পর ঘুরে যায় হাওয়া। ভারত বিরোধিতার নতুন ঝড় তোলার কৌশলের মাঝে হারাতে বসেছে ঘটনার মূল রহস্য। আবারও নতুন করে আলোচিত হচ্ছে ইউনূসের সেই meticulous design. সুলতানা রহমান, Bangla news network, New York.